সামনেই তো অনেকগুলো পরীক্ষা পরপর আসছে, তাই খুব চাপ বেড়ে গেছে। তো এখন সকাল সকাল কিছুটা কাজ ছেড়ে দিয়ে তারপরে আমি স্নান খাওয়া দাওয়া করে আমি পড়তে বসি। আর শাশুড়ি মা বলেন যে যা তুই পড়, আমি বাদ বাকি কাজগুলো আমি করে নেব। তাই আমি সকাল থেকে অনেকটা পড়ার সময় পাই। আর একটানা পড়তেও তো ভালো লাগে না, তাই পড়ার পর কিছুক্ষণ পড়ার পর আমি চলে গেলাম নিচে মায়ের কাছে রান্নাঘরে।
মা,
দেখলাম যে মা কি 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 রান্না করছে, একটু বক বক করে এলাম মায়ের সাথে।
এটা কি বানাচ্ছ? শাক পিটালু। আর কি করবে?
মাছের ঝোল, শাক, আলু এটা ভাজবো।
ওই যে ওই যে ওই যে এইটা। বলো তোমার কোনো কথা থাকলে।
আমার কোনো কথা নেই।
যা।
তারপর মা বলছে তুই এখানে কেন সময় নষ্ট করছিস, যা তুই পড়তে যা, আমি তো পড়ছি, রান্না করতে আর কতক্ষণ লাগে, ঠিক করে নেবো, তোকে এখানে এত গল্প করতে হবে না, পরে গল্প করবি, যখন দুপুরবেলায় খেতে আসবি তখন গল্প করবি।
কখনো বলা
তো তাও আমার একটু কেমন লাগে যে না কিছু করে দিই।
এটা কেন? ও, এটা কচু না?
তো আমি বলি যে দাও আমি কি কি করবো বলো, একটু হাতে হাতে করবে। যে না না তোকে কিছু করতে হবে না, তুই যা পড়তে যা। তাই আমাকে বকাবকি করে ওপরে পাঠিয়ে দিল পড়ার জন্য। বললাম বেশ ঠিক আছে, তাহলে তুমি রান্না করো, আমি আসছি। আমি কখনো ভাবতে পারিনি আমি এরকম একটা সাপোর্টিভ শ্বশুরবাড়ি পাবো। সবাইকে thank you. সারাদিন যা পড়ি, ও স্কুল থেকে আসার পর তো সময় পায় না, তারপরে রাত্রেবেলায় সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে সেই পড়াগুলো ধরে। আর যেহেতু আজকে রবিবার, তাই জন্য আজ তো সারাদিন বাড়িতে, তো ব্যাস আমার তো কোনো ছাড় নেই, অঙ্ক করতেই হবে। সামনে বসে অঙ্ক প্র্যাকটিস করতে হলো। জানিও ব্লগটা কেমন লাগলো। এখন আসি, টাটা।